সেমিফাইনালের মতন গুরুত্বপূর্ণ ম্যাচে যে জিতবে সে যাবে ফাইনালে, এমন সমীকরণে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে পাঞ্জাব কিংস। তবে পাঞ্জাব কিংসের ব্যাটসম্যানরা এই দিন একেবারেই ব্যর্থ। একের পর এক আসা যাওয়ার মিছিল পাঞ্জাব কিংসের ব্যাটিং লাইন আপের, যা দেখে গ্যালারিতে বসে থেকে এই দিন হতাশ প্রীতি জিন্তার। গ্যালারিতে এই দিন হতাশার ছাপ প্রীতি জিন্দার এবং অন্যদিকে সেলিব্রেশনে মেতে উঠলেন বিরাট কোহলি এবং আনুশকা শর্মা। আনুশকা শর্মা তো এই দিন গ্যালারিতেই নাচতে দেখা যায়। অবিশ্বাস্য সেলিব্রেশন এই দিন আনুশকা শর্মার কাছ থেকে, কেননা আইপিএল ক্যারিয়ারের একেবারে পড়ন্ত বেলাতে অবশ্য ফাইনালে উঠল বিরাট কোহলির দল royal Challenger Bengaluru. Royal Challenger বেঙ্গালুরুকে এই দিন অবশ্য সমর্থন দিতে এসেছিলেন আনুশকা শর্মা। সেই সাথে সাথে অবশ্য পাঞ্জাব কিংসকে সমর্থন দিতে এসেছিলেন পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্দা। তবে প্রীতি জিন্দাকে এই দিন হতাশ করেছে পাঞ্জাব কিংসের বোলার এবং ব্যাটসম্যানরা। পাঞ্জাব কিংসের ব্যাটসম্যানরা। পাঞ্জাব কিংস অবশ্য শেষ পর্যন্ত রান তারা সংগ্রহ করেছিল 101 রান। 102 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ফিল সল্টের অবিশ্বাস্য ব্যাটিং।